পশ্চিম বাঁশখালী সমাজ উন্নয়ন ফোরামের উদ্যোগে ফুটপ্যাক বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। পশ্চিম বাঁশখালী সমাজ উন্নয়ন ফোরামের উদ্যোগে অসহায় ও দরিদ্র পরিবারের মাঝে পবিত্র মাহে রমজান উপলক্ষে ফুডপ্যাক বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 7 মার্চ শুক্রবার বিকেল 5টায় পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মিলনায়তনে পশ্চিম বাঁশখালী সমাজ উন্নয়ন ফোরামের সেক্রেটারি অ্যাডভোকেট জাহেদুল ইসলামের সঞ্চালনায় ও পশ্চিম বাঁশখালী দারুল ইসলাহ দাখিল মাদ্রাসার সুপার আলহাজ মাওলানা মুহাম্মদ হোসাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক।
আমাদের প্রিয় নেতা, বিশ্ব নেতা মৌলানা মতিউর রহমান নিজামীকে ইসলামের কথা বলার কারণে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজাটাকে পড়তে দেওয়া হয় নাই।
বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম চকবাজার থানার সেক্রেটারি সাদু রশিদ চৌধুরী, উপজেলা জামাতের অফিস সম্পাদক মাওলানা মুজিবুর রহমান। দারসুল কোরআন পাঠ করেন উপজেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট বায়তুল মাল সম্পাদক হাফেজ শাহাবুদ্দিন, ইউনিয়ন জামাতের নায়েবে আমির মাস্টার ইউসুফ চৌধুরী, উপজেলা যুব বিভাগের সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম চৌধুরী কামরান, পশ্চিম বাঁশখালী সমাজ উন্নয়ন ফোরামের সভাপতি মোহাম্মদ শফিউল আলম সহ সংগঠনের সকল সদস্যবৃন্দগণ উপস্থিত ছিলেন।
ইসলামী সরকারের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে এদেশের খেটে খাওয়া মানুষের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে শিক্ষা বৈষম্যহীন, যারা সবাইকে নিয়ে আমরা একটা আধুনিক আদর্শ সমাজ গড়ার বাংলাদেশ। এই বাংলাদেশকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশ থেকে টেকনাফ তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে স্লোগান দিয়ে আছে, সেই স্লোগানকে একত্রিত হয়ে আগামী দিনে সংস্কারমূলক বাংলাদেশ গঠন করার জন্য কল্যাণমুখী বাংলাদেশ।
বেশি। তাহলে আমরা এই রমজান মাসের কেন আয়োজন করি? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের প্রতি যত মর্যাদা দান করা হয়েছে, আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে 6666টি মর্যাদা দান করেছে আল্লাহ রসুলকে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা হচ্ছে আল্লাহর কোরআন। কোনটা? আল্লাহর কোরআন। তাহলে যে মাসে নাজিল হয়েছে, যে কোরআন নাজিল হয়েছে, যত শ্রেষ্ঠ কিতাব, আল্লাহর পক্ষ থেকে যত কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ কিতাব কোনটি? এই কোরআন।
আপনাদের সামনে আজকে আমরা যতটুকু পেরেছি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এর চেয়ে বেশি পরিমাণে আপনাদের সাথে থেকে আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আজকের প্রোগ্রামে আপনারা কষ্ট করে এসেছেন, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থেকে প্রোগ্রামকে সফল করার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।